graphic design আজকে 3 নাম্বার ক্লাস। আজকে আমাদের মেইনলি ক্লাসটা হবে লেয়ার নিয়ে, এই লেয়ার প্যানেলটা নিয়ে ফুল ক্লাস। তো আমরা যখন ফটোশপে কাজ করব আমাদের লেয়ারের উপরেই সব কাজগুলো করা লাগবে। তো এটা সম্পর্কে আমাদের ফুল ধারণা থাকা খুবই জরুরি। তো যখন আমরা যে কোনো একটা সাইজ নিয়ে নিব, সাইজ নিলে দেখব এখানে একটা ডিফল্ট লেয়ার দেওয়া থাকবে, সেটা হলো ব্যাকগ্রাউন্ড লেয়ার নামে, এন্ড সেই লেয়ারটা থাকবে লক। সেই লেয়ারটা লক থাকলে এই লেয়ারটা কোনোভাবে মুভ করতে পারবো না আমরা। কারোর মাইক অন, একটু অফ রাখেন সবার মাইক। আচ্ছা, ব্যাকগ্রাউন্ড যে লেয়ারটা থাকবে, কার মাইক অন, কার তো মাইক অন আছে, আচ্ছা এখন অফ, ওকে। তো লেয়ার প্যানেল যেটা বলছিলাম, যখন আমরা কোনো একটা সাইজ নিব, সাইজ নেওয়ার পরে ডিফল্ট আমাদের একটা লেয়ার সেট করা থাকবে, সেটা হলো ব্যাকগ্রাউন্ড লেয়ার। ব্যাকগ্রাউন্ড লেয়ারটা ইয়ে হলো যে আমরা ওটাকে মুভ করতে পারবো না, ওটা কোনো এডিটেবল না। তো ব্যাকগ্রাউন্ড লেয়ারে যদি আমাদের কোনো কাজ করতে হয়, সেই ক্ষেত্রে ব্যাকগ্রাউন্ড লেয়ারটাকে আমাদের নর্মাল লেয়ারে কনভার্ট করতে হবে। তো ব্যাকগ্রাউন্ড লেয়ারটা কিভাবে কনভার্ট করবো নর্মাল লেয়ারে সেটা আমরা দেখাবো, বাট তার আগে আমরা আরেকটা লেয়ার নিয়ে নিই। সাপোজ যদি আমরা কোনো একটা হিলের সিনারিও নিই, যখন আমরা কোনো একটা হিট মানে কোনো একটা ছবি বা এলিমেন্ট যে কোনো কিছুই আমরা এখানে নিলাম আমাদের ক্যানভাসে, দেখবো সাথে সাথে লেয়ারের যে প্যানেলটা আছে সেই প্যানেলটা আরেকটা লেয়ার অ্যাড হয়ে যাবে। মানে ফার্স্টে ছিল জাস্ট ব্যাকগ্রাউন্ড লেয়ারটা, বাট যখন আমরা আরেকটা এলিমেন্ট নিলাম সেই এলিমেন্টের আরেকটা লেয়ার অ্যাড হয়ে গেল, এই আর কি। আচ্ছা, তার আগে আমরা বলে দিই, অনেক সময় আমরা লেয়ার প্যানেল খুঁজে না পাইতে পারি বা হারা যেতে পারে। তো যদি কিছু হয়, সাপোজ এখানে ভুলে আমাদের এখানে ক্লোজ হয়ে গেছে, হ্যাঁ, তো খুঁজে পাচ্ছি না, তো তখন যে সিম্পলি উইন্ডোতে যাব, উইন্ডোতে আমাদের সব ধরনের অপশনগুলো পাবো। তো এখানে যে সিম্পলি যখন এটা ক্লোজ থাকবে তখন লেয়ার প্যানেলের এখানে টিক চিহ্নটা থাকবে না, ওটা জাস্ট আমরা টিক চিহ্ন করে দিলেই তাহলে আবার লেয়ার প্যানেলটা পেয়ে যাব। তো আচ্ছা, আমি আনটিক করে দিচ্ছি, এই যে টিক ছিল আবার টিক করে দিচ্ছি, এখন আবার পেয়ে গেছি আমাদের লেয়ার অপশন। তো লেয়ারের এখানে আমরা জানি যে ব্যাকগ্রাউন্ড লেয়ার কোনো কাজের না, বাট আমরা যখন কাজ করব তখন ব্যাকগ্রাউন্ড লেয়ারটাকে অন্য লেয়ার কনভার্ট করে দিব যদি কোনো কাজ থাকে। তাছাড়া যদি এমন কিছু থাকে, কোনো ব্যাকগ্রাউন্ড থাকে যে সেটা আমাদের মুভ করার বা কিছু করার প্রয়োজন নাই, সেটা স্টিল ওভাবে থাকবে, তো সেইটাকে আমরা জাস্ট ব্যাকগ্রাউন্ড লেয়ারে রেখে দিব। তো সাপোজ আমাদের এই ছবি যে ইমেজটা আমরা ডিজাইন করব সেটার ব্যাকগ্রাউন্ড লেয়ার এই যে পাহাড়ের সিনারিওটা আর কিছু না, তো এটাকে আমরা ব্যাকগ্রাউন্ড লেয়ার করতে পারি একভাবে, যে এটা হলো রাইট ক্লিক করে, সরি রাইট ক্লিক না করে এখানে নিউ এ যে সেট এজ ব্যাকগ্রাউন্ড লেয়ার করতে পারি, লেয়ার ফ্রম ব্যাকগ্রাউন্ড করতে পারি, অথবা জাস্ট সিম্পলি এটার উপরে ক্লিক করে এখানে লক করে দিতে পারি। লক করে দিলে হলো কি আর কিছুই না, মানে এটা আমরা কোনো এডিট করতে পারবো না। এখানে যদি ইরেজার নেই ইরেজ হবে না, যদি সিলেকশন নেই সিলেক্ট হবে না, বা কোনো যদি আমাদের ব্রাশ করতে চাই ব্রাশ হবে না, কারণ এটা লক করা আছে। ওকে, তো আমরা বুঝতে পারলাম যে ব্যাকগ্রাউন্ড লেয়ারটা কি, এতটুকু ফার্স্টে বুঝতে পারলাম। এখন লেয়ারগুলা কিভাবে আমরা কন্ট্রোল করব, আর লেয়ারগুলো এত ইম্পর্টেন্ট কেন? লেয়ারটা মেনলি মনে করেন যে আপনি একটা দেয়াল করছেন, এখন দেয়ালের উপরে আপনি একটা সাদা কাগজ রেখে দিলেন, সেটার উপরে আপনি কিছু আঁকাইলেন, সাপোজ কোনো পাখি আঁকাইলেন অথবা কোনো স্কেডিউল লিখে রাখলেন। এখন যখন আপনার ওই স্কেডিউলটা মুভ করতে হবে, তো তখন আর কি আপনার পুরো দেয়ালটা সহ মুভ করতে হবে না, জাস্ট আপনি যে কাগজটার উপরে লিখছেন ওইটা মুভ করে নিবেন। এই ফটোশপের লেয়ারের অপশনটাও সেম, আপনি জাস্ট কোনো কিছু করার আগে সিম্পলি এইখান থেকে যে প্লাস আইকনটা আছে এখানে যে একটা কাগজ নিয়ে নেবেন, মানে লেয়ার নিয়ে নেবেন, সেইখানে আপনি আপনার কাজটা করবেন। তো যখন কোনো মুভমেন্টের প্রয়োজন হবে বা এডিটের প্রয়োজন হবে, তখন সেই লেয়ারের উপরে যদি আপনি সেই এডিটটা করেন, তাহলে আপনার বাকি যে লেয়ারটা আছে বা ব্যাকগ্রাউন্ডে যে লেয়ারটা আছে সেটার উপরে কোনো এফেক্ট ফেলবে না। সাপোজ এখানে আমরা দেখতে পাচ্ছি একটা পাহাড়, তো পাহাড়ের উপরে আমরা পাখি আঁকাবো। পাখির জন্য একটা ব্রাশ টুল নিয়ে নিলাম, ব্রাশ টুল ছোট করে নিলাম, নিয়ে সাপোজ এভাবে একটা পাখি নিলাম, এখানে একটা পাখি, এখানে একটা পাখি, এখানে একটা পাখি। আচ্ছা, এখন যেহেতু আমরা একটা অন্য লেয়ার নিয়ে নিছি, আগে লেয়ার নিয়ে উপরে পাখিগুলো আঁকানো হয়েছে, তো এখন যদি আমরা ইরেজ করি, এখানে ইরেজার টুলটা সিলেক্ট করলাম, দেন ইরেজ করলাম, দেখতে পাবো ব্যাকগ্রাউন্ড লেয়ারটা ব্যাকগ্রাউন্ড লেয়ারের মতোই আছে, ইরেজ হচ্ছে জাস্ট পাখিগুলো। যে আমি যদি ফুল এটাকে ইয়ে করে দিই, এই যে ব্যাকগ্রাউন্ড লেয়ারে কিন্তু কিছু ইরেজ হচ্ছে না। বাট আমরা যদি এই লেয়ারটা না নিয়ে জাস্ট এই লেয়ারের উপরেই যে লেয়ারটা সিলেক্ট ব্যাকগ্রাউন্ডে আছে সেই লেয়ারটা সিলেক্ট থাকা অবস্থায় আমরা ব্রাশ টুল নিয়ে পাখি আঁকাই ফেলতাম, হ্যাঁ, তাহলে যদি এখন আমাদের ইরেজ করতে হয় এই পাখিটুকু, সাপোজ এখানে যেটা আছে সেটা ইরেজ করতে হবে, তো সেটার জন্য আমাদের এই যে যখন ইরেজ করবো পুরো ব্যাকগ্রাউন্ডটা সহ ইয়ে করে যাচ্ছে, ব্যাকগ্রাউন্ড লেয়ারটা এই যে ট্রান্সপারেন্ট হয়ে গেল। আবার সাপোজ আমাদের শুধু এইটুকু পাখিটা বাদ দিতে হবে, তো দেখা যাচ্ছে আমাদের পুরো পাহাড় সহ চলে যাচ্ছে। তো এই জন্য সবসময় আমি বলি যে কোনো কাজ করার আগে সিম্পলি এখানে প্লাস আইকনের টিপ দিয়ে একটা লেয়ার নিয়ে নিব, যেন সব ধরনের ফ্লেক্সিবিলিটি আমাদের কাছে থাকে।
মানে এখন সাপোজ আমাদের এখানে আছে, জাস্ট এটা আমি এখান থেকে এখানে নিব বা এখানে নিব, তো এটা আমরা সুন্দর মতো জাস্ট এই লেয়ারটা সিলেক্ট করে মুভ করে নিচ্ছি বা ট্রান্সফর্ম করে নিচ্ছি, ছোট বড় কন্ট্রোল টি দিয়ে, কন্ট্রোল টি সিলেক্ট করলাম, দেন এটা ছোট করে দিলাম, দেন এই যে এখানে দিয়ে দিলাম, শেষ, বাটারফ্লাইয়ের মতো হয়ে গেল। বাট যখন আমরা এটার উপরে ব্রাশটা করতাম তখন আর আমাদের এই ফ্লেক্সিবিলিটিটা থাকতো না, তখন আর কি ইরেজ করতে হলে এটা সহ করতে হতো, যদি কন্ট্রোল টি দিতাম এটা সহ ছোট বড় হচ্ছে। তো লেয়ারের বেসিক কাজটা হলো এটা যে আমাদের সবগুলো আলাদা আলাদা ভাবে আমরা এলিমেন্ট গুলাকে নিতে পারি আর কাজ করতে পারি। তো বেশ কিছু অপশন আছে যেগুলো হলো এভাবে করতে হয়, আমাদের বারবার লেয়ার নিয়ে করতে হয়, যেমন ব্রাশ ট্রাশ করার সময় অথবা ডজ টুল ইউজ করার সময়, হিলিং টুল ইউজ করার সময়। আবার কিছু কিছু জিনিস আছে যেমন শেপ টেপ যখন আমরা নিই তখন একটা লেয়ার এমনি আলাদাভাবে ক্রিয়েট হয়ে যাবে, মানে যে লেয়ার যে শেপটা নিলাম ওই শেপের একটা নাম দিয়ে লেয়ার ক্রিয়েট হয়ে যাবে। তো আমি এই যে এখানে একটা রেক্টেঙ্গেল নিচ্ছি, রেক্টেঙ্গেল 1 নামের একটা শেপ ক্রিয়েট হয়ে গেছে, সাথে একটা লেয়ারও অ্যাড হয়ে গেছে। বাট এখন যদি আমি এই যে শেপটা সিলেক্ট করে জাস্ট ব্রাশ টুলটা নেই, সরি শেপে তো কোনো ব্রাশ আসবে না। কিছু কিছু জিনিস আছে যেটা আমরা সামনে আস্তে আস্তে দেখে দেখে বুঝতে পারবো, যেমন কোনো একটা ছবি রাস্টারাইজ না হওয়া পর্যন্ত সেটার উপরে ব্রাশ করতে পারবেন না অথবা ইরেজ করতে পারবেন না। একটা কনফিউশন মাঝে মাঝে হয়ে যায়, সেটা হলো মাঝে মাঝে আমাদের যেই ছবি বা এলিমেন্টটা থাকে সেটা হলো স্মার্ট অবজেক্ট হয়ে থাকে। তাই আমাদের এটা এখন নর্মাল অবজেক্ট হয়ে আছে। আমি যদি কনভার্ট টু স্মার্ট অবজেক্ট থাকি, এই স্মার্ট অবজেক্ট, রাস্টারাইজ অবজেক্ট এগুলো সবই দেখানো হবে। আমি জাস্ট এখন যে কনফিউশন গুলো আপনাদের ফার্স্টের দিকে হইতে পারে, প্রবলেম গুলো থাকতে পারে, সেগুলো কি শর্টকাটে দেখা দিচ্ছি, যেন প্রবলেম হলে আপনি সেগুলো আইডেন্টিফাই করতে পারেন। তাছাড়া এই যে এগুলা সম্পর্কে আলাদা ক্লাস হবে, বিশেষ করে স্মার্ট অবজেক্টের একটা আলাদা ক্লাস হবে। তখন দেখবেন যে আপনি এই স্মার্ট অবজেক্টের উপরে কোনো কিছু করতে পারছেন না, যে ব্রাশ হচ্ছে না, অথবা ইরেজ করতে পারছেন না, অথবা ডজ টুল ইউজ করতে পারছেন না, হিলিং করতে পারছেন না। তো তখন সিম্পলি আপনি করবেন কি, রাইট ক্লিক করে এখানে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট থেকে কনভার্ট টু লেয়ার করে দিবেন। আমি কন্ট্রোল জেড দিচ্ছি মেবি। এখান থেকে রাইট ক্লিক করবেন এন্ড এখানে রাস্টারাইজ ইমেজ এটা খুঁজবেন, রাস্টারাইজ লেয়ার, এই যে রাস্টারাইজ লেয়ার এটা যাবেন, স্মার্ট অবজেক্ট থেকে নর্মাল অবজেক্ট হয়ে গেল। এখন আমি এটার উপরে যে যা ইচ্ছা তাই করতে পারবো। ওকে, তো যেগুলো আমি বলছি সবগুলা কিন্তু মোটামুটি নোট রাখবেন। আবার কে মাইক অন করছেন? আপনার কথা শোনা যাচ্ছে না, জোরে বলেন।
না, লক করা না, স্মার্ট অবজেক্টের আরো কিছু অ্যাডভান্টেজ আছে, বিশেষ করে ফিল্টার টিল্টার ইউজ করার সময় এটার অ্যাডভান্টেজ পাবেন। তো এই জন্য বলছিলাম যে স্মার্ট অবজেক্টের বিষয়ে আর পরে জানাবো, বাট ভুলে যদি স্মার্ট অবজেক্ট হয়ে যায় কখনো, তখন আর কি এটাকে জাস্ট রাস্টারাইজ করে দিবেন। মাইকটা অফ রাখেন যদি কোনো কথা না হয়। ওকে, তো এখন লেয়ারের আমরা বুঝতে পারলাম যে লেয়ারটা কি কাজের। তো লেয়ারের আমরা এক একটা নামও দিতে পারবো আলাদা আলাদা লেয়ারে। যেমন এখানে রেক্ট্যাঙ্গেল 1 দেওয়া আছে, আমি চাইলে এখানে আমার যে নামটা যে বর্ডার 1, বর্ডার দিয়ে দিলাম এটা। তো এখানে জাস্ট নাম, লেয়ারগুলোর নাম দেওয়ার জন্য আমরা এখানে জাস্ট এই লেয়ারের লেখার উপরে ডাবল ক্লিক করলে অপশন চলে আসবে। তো সেখানে আমরা জাস্ট আমাদের নামগুলা লিখে দিব। তো এগুলার কি নামগুলা দেওয়ার একটা অ্যাডভান্টেজ হলো, তো দেখা যায় কিছু কিছু এফেক্ট আমরা ইউজ করি আলাদা লেয়ারে, তো সেই লেয়ারগুলো আমরা এখান থেকে বুঝতে পারি না, থাম্বনেল দেখে বুঝতে পারি না যে এখানে কি এফেক্ট আমি ইউজ করছিলাম। তো এখন কত নাম্বার লেয়ারে আমি সেই এফেক্টটা দিছিলাম সেটা তো আমার মনে নেই, বাট আমি যদি এফেক্টটা দেওয়ার সাথে সাথে এখানে নামটা দিয়ে দিই যে এখানে হার্ড এফেক্ট দিছিলাম আমি, হার্ডনেস এফেক্টটা দিছিলাম, তো পরে আমি যখন ওই এফেক্টটা একটু মুভ টুভ করতে হলো তখন আমি জাস্ট ওই লেয়ারটা সিলেক্ট, নাম দেখে সিলেক্ট করে ইয়ে করতে পারবো, সেটাকে এডিট করতে পারবো। ওকে, তো লেয়ারের নাম আমরা চেঞ্জ করতে পারবো। এখন লেয়ার যদি আমাদের কোনো ডিলিট করা লাগে তো সেটার জন্য আমরা করতে পারি জাস্ট লেয়ারটাকে ড্র্যাগ করে এখানে যে ডাস্টবিনটা আছে এখানে ফেলে দিতে পারি, অথবা ব্যাক স্পেস দিলেও লেয়ার ডিলিট হয়ে যাবে। আচ্ছা, এন্ড এখানে লেয়ারের কিছু অপশন আছে, সেটা হলো, আচ্ছা লেয়ারের বেসিকটা তো আমরা সবাই বুঝতে পারছি, এখন হলো যেই লেয়ারের অপশনগুলো আছে সেটা আমি এক এক করে দেখাই দিই। তো লেয়ারের উপরে আমরা ফার্স্টে যে অপশনটা পাবো সেটা হলো কাইন্ড, মানে অল কাইন্ডস অফ লেয়ার, যা যা আমি ব্যবহার করছি সব কাইন্ড অফ লেয়ার আমি এখানে পাবো। তো এখানে চাইলে আমি একটা ফিল্টার ইউজ করতে পারি নেম, এই যে যেখানে আমি বর্ডার লিখছিলাম, আমি যদি আবার যেই দেখা যায় আমার কাছে 20টা আমি লেয়ার করে ফেলছি, এখন আমার ওটা খুঁজে পাচ্ছি না এবার স্ক্রল করে করে, তো তখন আমি যেই নেম নামটা দিয়ে সেভ করছিলাম ওই লেয়ারটা, সেটা যদি আমি এখানে লিখে দিই সেই লেয়ারটা চলে আসবে। যে বর্ডার লিখলাম এখানে জাস্ট বর্ডারটা ফিল্টার করে দেখা দিচ্ছে আমার। সেম ভাবে এফেক্ট দেখা যায় হলো আমাদের এখানে জাস্ট যে লেয়ার সেটা না, আমাদের এখানে আরো কিছু এফেক্ট আছে, সেটা আমরা সামনে ক্লাসে দেখতে পারবো। তো কোন এফেক্ট, আচ্ছা এখনো কি আসছে?
এখন কি ঠিক আছে কথা? ওকে ওকে। তো এখানে আর কি এফেক্ট গুলা আমরা পাবো, যে বেভেল অ্যান্ড স্ট্রোক বা যে কোনো ধরনের এফেক্ট আমরা সম্পর্কে আরো জানবো সামনে। তো এফেক্ট গুলো যদি মনে থাকে, আচ্ছা আমি নাম দেই নাই ওটাতে, আমি এই এফেক্টটা ইউজ করছিলাম, তখন আর কি সেই এফেক্টটা মনে পড়লে জাস্ট আমি এফেক্টটা করে ফিল্টার করে দিলেই হয়ে যাবে। তো মোটামুটি আমাদের কাইন্ড সিলেক্ট থাকলে আমরা খুঁজে পাই, যদি মোটামুটি আমাদের কাজের অভিজ্ঞতা থাকে। তো বাট আমাদের এই ফিল্টার যেগুলো আছে এগুলো আমরা ইউজ করে আমাদের কাজ আরো সহজ করতে পারবো। ওকে, তো এখানে কাইন্ডের নিচে আমরা অপশন পাবো, সেটা হলো ব্লেন্ডিং অপশন। ব্লেন্ডিং অপশনের কাজটা, ব্লেন্ডিং অপশনেরও একটা ক্লাস আছে আলাদা, সেটা হলো আর কি আমাদের সামনের লেয়ারের সাথে পিছনের লেয়ারটা ব্লেন্ড করার যেই পদ্ধতি সেটা হলো ব্লেন্ডিং অপশন। তো বেসিক কিছু ব্লেন্ডিং অপশন থাকে, সেটা হলো আপনার মাল্টিপ্লাই থাকে, স্ক্রিন থাকে। তো আমরা এতটুকু বুঝে নিই যে মাল্টিপ্লাইটা হলো আমাদের যেই হোয়াইটটা থাকবে, মানে যতটুকু হাইলাইট এরিয়াটা থাকবে সেটাকে আমরা ট্রান্সপারেন্ট করে দিবে, এন্ড একটু ডার্ক যেটা থাকবে সেটাকে ভিজিবল করে দিবে। তো এটা আর কি এরকম স্ক্রিনটা হলো আমাদের ডার্কটাকে ইনভিজিবল করবে, যে ব্রাইটটাকে ভিজিবল করবে আর কি। আচ্ছা, এই ব্লেন্ডিং এ না যাই, কিন্তু ব্লেন্ডিং এর অপশন আমাদের কাজে লাগবে, এতটুকু বুঝে রাখি যে হলো ব্লেন্ডিং এর মানে যেই লেয়ারটা সিলেক্ট করে রাখবো সেই লেয়ারটা ব্লেন্ড করলে আমাদের যেই ব্লেন্ডিং মোডটা দিব সেই ব্লেন্ডিং মোডে কাজ করবে, সামনের লেয়ার এন্ড পিছনের লেয়ার একসাথে মার্জ হয়ে। ওকে, তার পাশে আছে কি অপাসিটি। অপাসিটিটা হলো ট্রান্সপারেন্সির জন্য আর কি। সাপোজ আমি একটা এই যে ইয়েটা আছে সেটাই যদি আমি একটা কালার করে রেড কালার নিয়ে নিই, এখন রেড কালারের একটা আমাদের লেয়ার আছে, এখানে আমাদের যে শেপটা সেটা হলো রেক্ট্যাঙ্গেল শেপ। তো এটা যদি আমি অপাসিটি একটু কমাই দিই, দেখতে পারবো যে এটা একটু ইনভিজিবল হতে থাকবে, পিছনের লেয়ারটা শো হইতে থাকবে। তো এইভাবে আর কি আমাদের কিছু মাঝে মাঝে এরকম এফেক্ট দেওয়া লাগে, রেড এফেক্ট বা অন্য অন্য এফেক্ট বা কোনো ট্রান্সপারেন্ট কোনো টেক্সট, এরকম এফেক্টের জন্য আমরা তখন অপাসিটি এভাবে ডাউন এন্ড আপ করতে পারি। অপাসিটির কাজ এটা। নিচে যে ফিলটা আছে সেটার কাজও অনেকটা অপাসিটির সাথে সিমিলার, বাট কিছু ফিল্টার ইউজ করার সময় আমরা ফিলের যে আসল কাজ সেটা বুঝতে পারবো। তো আপাতত বুঝে নিই অপাসিটিটা আমাদের ফুল অপাসিটিটা কমায় দিবে যেই ইমেজটা আছে বা এলিমেন্টটা আছে, এন্ড ফিলটা আমাদের ফিলটা কমায় দিবে, বাট অপাসিটির মতোই কাজ করবে।
সামনে আমাদের টেক্সটের যখন ক্লাস হবে, টেক্সটের কিছু এফেক্ট দেখানো হবে, তখন আর কি ফিলের আমরা কিছু হ্যাক দেখতে পারবো। তো আপাতত আমরা বুঝে নিই ফিল আর অপাসিটি ক্লাস কাজ প্রায় একই রকম। ওকে, এখানে আছে লকের কিছু অপশন আছে। তো লকের যে প্রথম অপশন সেটা হলো ট্রান্সপারেন্সি লক। এই লকটা যখন আমরা দিব তো তখন আমরা এটাকে অপাসিটি কমাতে পারবো, বাট এখানে যতটুকু আমাদের ভিজিবল এরিয়াটা আছে ততটুকুতে আমরা এডিট করতে পারবো, তার বাইরে কোনো কিছু এডিট করতে পারবো না। সাপোজ আমি যদি এই বর্ডারটা নিয়ে নিই, আচ্ছা আমি এটাকে আনলক করে আগে ছোট করে দিই। ওকে, এটা হলো ট্রান্সপারেন্সি লক। হ্যাঁ, তো এখানে মেনলি যতটুকু আমাদের ভিজিবল এরিয়া আছে ততটুকুর মধ্যে আমরা যে কোনো ধরনের এডিট করতে পারবো, মানে ইরেজ করতে পারবো অথবা সেটাকে ফিল করতে পারবো অথবা ব্রাশ করতে পারবো, বাট বাইরে কোনো ধরনের ব্রাশ হবে না। এই যে আমরা যদি দেখি, আমরা এই যে এখানে ব্রাশের হার্ডনেসটা যদি ফুল বাড়ায় নিই, এন্ড আমরা যদি দেখি এই যে এই পুরা এখানে যে থাম্বনেলটা দেখতে পাচ্ছেন, একটু বড় করে তাহলে বুঝতে পারবো, লার্জ থাম্বনেল। এই থাম্বনেলটা যদি ভালো করে খেয়াল করেন, এই যে পুরা লেয়ারটার কিন্তু পুরাটা নিয়েই লেয়ার, মানে এখানে যতটুকু শো করছে, মানে এখানেও লেয়ার, ছবিটা যতটুকু ভিজিবল এটাও লেয়ার, বাইরে যতটুকু ট্রান্সপারেন্ট আছে এটাও লেয়ার। তো যখন আমরা এই ট্রান্সপারেন্সি লকটা অফ রাখি তখন আর কি বাইরেও আমাদের সেখানে ব্রাশ হচ্ছে, বাট যখন আমরা ট্রান্সপারেন্সি লকটা অন রাখি তখন দেখবো যে বাইরে কোনো ব্রাশ হচ্ছে না, কিন্তু যখন আবার ভিতরে করছি তখন ব্রাশ হচ্ছে। যে আমি যদি অর্ধেক ভিতর অর্ধেক বাইরে করি দেখবো যে বাইরেরটা হচ্ছে, ভিতরেরটা আমাদের ব্রাশ হচ্ছে, বাইরেরটা হচ্ছে না। আর যদি অন রাখি অফ রাখি তখন আবার দেখবো যে দুই দিকেই হচ্ছে। তো আর কি এটা হলো ট্রান্সপারেন্সি লক। এটা কিছু কিছু এফেক্ট ইয়ে করার সময় আমাদের কাজে লাগে, বাট মোস্টলি আমাদের ট্রান্সপারেন্সি লক আলাদাভাবে দেওয়া লাগে না। যদি কোনো কিছু লক করতে হলে ডিরেক্ট লক করে দিই। তো যেহেতু অপশনগুলো আছে আমি একটা একটা করে দেখাচ্ছি। এটা ট্রান্সপারেন্সি লকের পরে আমাদের ইয়ে লক, ব্রাশ লক। তো ব্রাশ বলতে এখানে ইরেজার ব্রাশ দুইটাই বুঝাইছে, মানে এখানে আমি চাইলে কারণ ব্রাশ টাশ করতে পারবো না, could not use the brush tool because the layer is lock. হ্যাঁ, আবার ইরেজ করতে গেলাম, could not use the eraser tool because the layer is lock, মানে এটা হলো আমাদের শুধু এতটুকু লক আছে, বাট আমি যদি চাই এটা মুভ টুল দিয়ে মুভ করব, মুভ হচ্ছে, অথবা ট্রান্সফর্ম করবো ছোট বড়, হ্যাঁ করতে পারছি, কোনো প্রবলেম হচ্ছে না। তো এটা আর কি জাস্ট এই মানে ব্রাশ টাইপের যেসব টুল এগুলো লক হয়ে থাকবে। মুভ টুল, এটা হলো মুভ টুলের লক, মানে এটা জাস্ট মুভ করতে পারবো না, তাছাড়া বাকি সব করতে পারবো, ব্রাশ টাশ ইরেজার সব করতে পারবো। আচ্ছা ওকে, এটা হলো আপনার আর্টবোর্ড লক। এই লকটা আর কি কি মানে যখন আমাদের আর্টবোর্ড নিয়ে কাজ করি, আমাদের তো এখানে আর্টবোর্ড নেওয়া হয় নাই, সিম্পলি জাস্ট আমাদের ক্যানভাস নেওয়া হয়েছে। তো আর্টবোর্ডের ক্লাস হইলে তখন আমরা বুঝতে পারবো যে এটা কি। জাস্ট এতটুকু মনে রাখি, যখন আমরা তিন চারটা আর্টবোর্ড নিয়ে কাজ করব তখন আর কি সাপোজ একটা আর্টবোর্ডের কাজ হয়ে গেছে, ওটা লক থাকবে ওরকম, ওটার উপর আমি কাজ করছি না আপাতত, তো ওটা জাস্ট এখানে লক করে রাখলে ওই আর্টবোর্ডটা লক থাকবে, বাকি ওই আর্টবোর্ডের উপরে এডিট করতে পারবো, বাট ওই আর্টবোর্ডে কোনো এডিট হবে না, এটাই। আর এটা হলো অল লক, মানে ফুল লক, ব্যাকগ্রাউন্ড লেয়ার যেমন লক থাকলে কোনো কিছুই করা যায় না, এটাও সেম। এটা হলো আপনার যদি লক থাকে এই লেয়ারের উপরে আপনি কোনো কিছুই করতে পারবেন না, ব্রাশ করতে পারবেন না, মুভ করতে পারবেন না, এটা জাস্ট ব্যাকগ্রাউন্ড লেয়ারের মতো স্টিল হয়ে থাকবে। তো দেখা যায় আমাদের যখন অনেকগুলো লেয়ার হয়ে যায় তখন আর কি কিছু কিছু লেয়ার আমাদের লক করে রাখাই লাগে, তো তখন আর কি এগুলো আমরা ইউজ করব। তো আপাতত সবগুলা লক যেগুলা দেখাইছি এগুলা মনে রাখবেন যে কোন লকগুলা কিসের কাজ করে। আচ্ছা হ্যাঁ, আর লেয়ারের যে থাম্বনেল যেভাবে বড় করলাম, জাস্ট লেয়ারের উপরে রাইট ক্লিক করবেন, এখানে যে নো থাম্বনেল দিলে কোনো থাম্বনেল দেখাবে না, জাস্ট নাম দেখাবে। আবার যদি স্মল থাম্বনেল দেন জাস্ট থাম্বনেল দেখাবে, আর যদি লার্জ দেন লার্জ করতে পারবেন। এটা আপনার কাজের, আপনার মনিটর কত বড় এটার উপরে শো করছে, এই নির্ভর করছে। তো এভাবে আপনি আপনার লেয়ারের যে প্যানেলটা সেটাকে ঠিক করে রেখে দিতে পারবেন। ওকে, তো লেয়ারের কাজগুলো আশা করছি বুঝতে পারছেন, কোনো প্রবলেম হওয়ার কথা না। আচ্ছা, লেয়ারের আরেকটা বিষয় আছে, সেটা হলো মার্জ, মানে কয়েকটা লেয়ার আমরা একসাথে করে দিতে পারি। সাপোজ আমাদের এখন সাপোজ এখানে ওকে, সাপোজ এখানে আমি একটা ব্রাশ দিয়ে জাস্ট আমার যেই ছবিটা আছে এটাকে একটা শ্যাডো দিছি। হ্যাঁ, এখন আমি এটাকে আর আলাদা করতে যাচ্ছি না, আমি অন্য লেয়ার নিয়ে ফার্স্টে আলাদাভাবে করছিলাম, বাট এখন চাচ্ছি এটা মার্জ হয়ে যাবে দুইটা একসাথে। তো আমি সিম্পলি করতে পারি কি, দুইটাকে একসাথে সিলেক্ট করে রাইট ক্লিক করে মার্জ লেয়ার করতে পারি। এখানে মার্জ লেয়ারের অপশন, এই যে মার্জ লেয়ার, মার্জ লেয়ার করতে পারি। তো এটা দুইটা একসাথে হয়ে গেল। এখন দুইটা লেয়ার আমি যেটাই করবো কিনা একসাথে কাজ করবে আর কি। হ্যাঁ, আমি এখন অপশন খুঁজে পাচ্ছি না, বাট এরকম আমাদের আরো কিছু অপশন থাকবে। তো দেখা যাচ্ছে এখানে যদি আমরা মার্জ করি তাহলে একসাথে হয়ে যাবে লেয়ার। আবার যদি চাই, আচ্ছা মার্জ লেয়ারের অপশনটা আমি আবার পরে দেখাবো, প্রবলেম নেই, কারণ মার্জ লেয়ারের জন্য আমাদের আর কি অনেকগুলা লেয়ারের এখন কাজ করতে হবে, তাইলে আমরা ইউজটা বুঝতে পারবো যে মার্জ লেয়ারের অপশনটা কি। তো যেহেতু এখন আমাদের লেয়ারের ক্লাস হচ্ছে, আমাদের দরকার নেই আলাদাভাবে এখন আবার নতুন করে অনেকগুলা লেয়ার নিয়ে একটা নতুন ইমেজ বানায় দেন ইয়ে করা। তো আমরা পরবর্তী ক্লাসে কোনো ডিজাইনে মার্জ লেয়ারটা দেখাই দিব, বাট মার্জ লেয়ারের অপশন আমি যেটা বুঝাচ্ছি সেটা হলো মার্জ করার জন্য, মানে কোনো ছবি কোনো এলিমেন্টের সাথে মার্জ যদি করে দিতে চাই তাহলে সিম্পলি আর কি দুইটা সিলেক্ট করে রাইট ক্লিক করে মার্জ লেয়ার করতে পারি, অথবা কিবোর্ডে কন্ট্রোল শিফট ই চাপ দিলেও ওগুলো মার্জ, কন্ট্রোল ই চাপ দিলে মার্জ হয়ে যাবে। মার্জের আরো কিছু অপশন আছে, যেমন মার্জ করে কপি করা যায়, সবগুলো একসাথে মার্জ করা যায়, বা সিলেকশন নিয়ে মার্জ করা যায়। তো এগুলো আর কি সামনের ক্লাসে দেখাবো। আপাতত আমাদের লেয়ারের ক্লাস এতটুকুই। কারো যদি কোনো কোশ্চেন থাকে তাহলে করতে পারেন।